আসলে শ্রেষ্ঠ হলে ভালো লাগে, উৎসাহ কাজে উৎসাহ যোগায়। আর যে শ্রেষ্ঠ হওয়া যে কঠিন কোনো বিষয় তা না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা, পুলিশের উপর যে অর্পিত দায়িত্ব, সেটা পেশাদারিত্বের সাথে করা এবং আমার যে টিম আছে টিমকে সঠিক নেতৃত্ব দিয়ে কাজটা আদায় করে নিতে পারলেই ভালো করা যায়। এবং আমার অফিসাররাও অ্যাক্টিভ, তাদের তারা আমার কথা আমাকে আমাকে ওন করে, আমিও তাদের ওন করি, এই জন্য তারা কাজ করে। সবার কাজ মিলেই আমার অ্যাচিভমেন্টটা সুন্দর আসে।
আসলে
কাছে যেটা মনে হয় লালমোহনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্য যে কোনো জায়গার চেয়ে ভালো। আসলে তো ভালোর শেষ নেই, এটা আমরা আরো ভালো করতে চাই, আরো ভালো করতেছি।
আপনার এই
স্থানীয় জনগণ স্থানীয় জনগণ যখন সহযোগিতা করে পুলিশের সাথে, এবং বিশেষ করে আপনার এই যে তথ্যটা আমরা বেশি পাই আপনার গণমাধ্যম কর্মীদের কাছ থেকে, এই গণমাধ্যম কর্মীদের সহযোগিতা, লালমোহন প্রেস ক্লাবের যে একটা সুন্দর সুশৃঙ্খল একটা সাংবাদিক বৃন্দ আছেন, তারা আমাদের সহযোগিতা করেন। এখানের বিভিন্ন রাজনৈতিক যারা আছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ, তারাও পুলিশের পুলিশকে খুব সহযোগিতা করে এবং সাধারণ যে জনপ্রতিনিধি, সবার সহযোগিতা মিলেই লালমোহনে আমরা সেরা।